चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে? কি দেখাও, রূপ না অন্য কিছু? রূপ।
ভাই, মুখটা শুয়ারের পুটকির মতো করে রাখছিস ঠিক আছে, কিন্তু তোর কি কেউ বিচিতে চাপ দিছে? এরকম ভাবে মুখ করে রাখছিস কেন?
চুপ, বিলকুল চুপ।
Hello everyone, it's me Ayon and welcome to my another video. So guys, আজকে আমি কিছু টিকটকারদের নিয়ে আবারও কথা বলতে এসেছি। চলুন আর বেশি দেরি না করি পাল ভিডিওটা শুরু করি এবার।
ওস্তাদের সাথে বেয়াদবি করবা?
না না ভাই, আমি উস্তাদের সাথে বেয়াদবি করব না। উস্তাদ তো গুরু না, উস্তাদকে সবাই গুরু মানে, উস্তাদের সাথে কেউ কখনো বেয়াদবি করে?
কি জানবা কি শিখবা, তোমারা দেখলে বোঝা যায় স্পোর্টে কতক্ষণ টিকবা।
উস্তাদ ভয় পাচ্ছি, মাফ করে দাও, আমার কিছু কইরেন না।
কে রে তুই?
নাম বড় করতে হবে, শরীর না, কারণ মানুষের শরীর মরে, নাম না।
শরীর বড় করবি ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু তোর বিচির চেয়ে চশমাটা বড় কেন? না মানে তোর চোখের চেয়ে চশমাটা বড় কেন ভাইয়া?
মুরব্বি মুরব্বি।
তাহলে কাকার এক পা চলে গেছে কবরে, তাও হেন যৌবনের ফুর্তি যায় নাই।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তা বলছি কাকা, এই বয়সে তো তোমার ছেলে মেয়ে এইসব করবে, তো তুমি এই বয়সে নামছো কিসের জন্য? তোমার কি যৌবনের তেজ এখনো যায় নাই কাকা?
মাথা নষ্ট।
টাকা কামাও।
এই কি কাকি আপনিও? জি জি কাকি, টাকা কামাবো, আপনার মেয়ের বিয়ে করতে হবে না?
মেয়ের বাপে জিজ্ঞেস করলে কি বলবে? লয়াল তুমি?
না না কাকি, আমি আসলে লয়াল না, দিন দুনিয়া খারাপ না। ভাবছিলাম শুধু কাকাই নষ্ট হয়েছে, এখন তো দেখি কাকিও নষ্ট হয়েছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি যুগ আইলো।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আবে ওই হুন, আমি কারো পিছে ঘুরি না, আমার পিছেই সবাই ঘুরে। আমি কারো পায়ে ধইরা থাকি না, আমার পাই কতজন ধরে।
উঠতি বয়সে ছিল না টান, বৃদ্ধ বয়সে এসে ফিরেছে যৌবনের প্রাণ।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে খুব দ্রুত আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।